এই পালাই দিব, পালাই দিব। এই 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 গাছটা, সেই গাছটা।
যে দৌড় যে দৌড় দিছি না দেশে মাডো।
পাগল এটা। যা যা, আমরা যাই না বারাত।
কাঠ ছাড়া দেয় না, এ দিত না, হুদাই অপমান।
হ্যাঁ।
স্বপ্ন বিলাস থেকে অনেকগুলা ঢেঁড়স তুলে আনলাম। এগুলা যখন রান্না করে খাবো তখন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আর কেমন স্বাদ লাগে এটাও জানাবো। সামনে হচ্ছে এখানে পরিষ্কার করব, পরিষ্কার করে এখানে আবার ভিডিও করব। এটাকে আবার এত জঙ্গল হয়েছে, এটাকে আবার স্বাভাবিক পর্যায়ে আনতে অবস্থা খারাপ হয়ে যাবে, অবস্থা খুবই খারাপ। স্বাভাবিক পর্যায়ে কি আনা যাবে কিনা তাও চিন্তা। যে কষ্ট করে এটা পরিষ্কার করছিলাম, এর চাইতে আরও চার গুণ বেশি জঙ্গল হয়ে গেছে।
তবে দেখি সামনে আবার চেষ্টা করে দেখি, বর্ষাকালটাও একটু কমুক, কমলে এখানে আবার ভিডিও করার জন্য চেষ্টা করব। আমার স্বপ্নবিলাসে আপনাদেরকে স্বাগতম। অনেক দিন পরে আসলাম স্বপ্নবিলাসে। এই যে দেখেন আমার গেট ফুলের গাছ কি সুন্দর হয়ে গেছে, গেটের মাঝে কি সুন্দর করে উঠতেছে। এই যে এই সাইডে লাগাইছিলাম গেট ফুলের গাছ, এগুলো দেখা যায় আস্তে আস্তে বড় হইতেছে। এই যে এই দিনও কাটতে গেতে হয়ে গেছি, তারপরে আবার বড় হয়ে যাইতেছে। আর ঢেঁড়স গাছে সমানই ঢেঁড়স হইতেছে। এই যে ঢেঁড়স গাছে ঢেঁড়স ঢেঁড়স হইতেছে। আরও দেখাই, এই যে ঢেঁড়সের ফুল সমানই হইতেছে। আর এই সাইডে এই গাছ এখন হচ্ছে না, ঘরটা হচ্ছে এখন বনের ঘর হয়ে গেছে। সামনে হচ্ছে শীতকাল আসলে এই বন টন সব পরিষ্কার করে ফেলবো। এই যে বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, ফোঁটা ফোঁটা বৃষ্টির পানি পড়তেছে সমানই চাল থেকে। এটা পুরাটাই হচ্ছে এখন বন রাখা হয়েছে, আমাদের গরু আছে তো গরুর জন্য বন রাখা হয়েছে ঘরের ভিতরে। ওই যে গাছে লেবু হয়ে রয়েছে, অনেক লেবু হয়ে রয়েছে, পুরো একটা এলোমেলো অবস্থা হয়ে গেছে। এগুলো সব আস্তে আস্তে পরিষ্কার করতে হবে। ওই যে ওই ওই সাইডে পেয়ারা গাছে পেয়ারা হয়ে রয়েছে সমানই। এই যে এখানে যে পুকুরটা আছে, পুকুরটাও পরিষ্কার করতে হবে। এমন অবস্থা, বিশাল জঙ্গলের মতো অবস্থা হয়ে গেছে, পানি জমে না। আর এই সাইডে জঙ্গলে যে পেয়ারা গাছে সমানই পেয়ারা হয়ে রয়েছে। এই যে আমার ঘর, এই কলা গাছে কলা হয়ে রয়েছে, অনেক বড় কলা ছড়ি। তো এখন আর ব্যবস্থা নাই এখানে ভিডিও মিডিও করার মতো। তবে সামনে আশা করি এগুলো পরিষ্কার করব, পরিষ্কার করে আবার ভিডিও টিডিও।